সেই কথা সূত্র ধইরা ওই যে ডাক্তার, আর ঢাকার আশেপাশে, আমি জানি না মিষ্টি জান্নাত ওনার বাড়ি ঢাকার আশেপাশে কিনা, কিন্তু উনি ডাক্তার, উনি ওই ডাক্তারের সুযোগটা নিছেন, উনি নিছেন অথবা ইউটিউবাররা নিছেন, যায়া ওই যে বোমা দিয়ে জিজ্ঞেস করছেন আপনি কি সেই বউ আমাদের সুপারস্টারের, কারণ আপনি তো ডাক্তার। ওই যে একটা সিল মারা হয়ে গেছে ওইখানে শাকিব খানের ডাক্তার বউ, যে শাকিব খান বুড্ডা হ্যায়, শাকিব খান চরিত্র ভালো না, লুচ্চা হ্যায়, এরকম কথাবার্তা বলছে। ওইখানে যায়া tanvir tareq সাহেব লাভ সাইন দিছে, তাও একটা না, দুইটা না, তিনটা না, চারটা লাভ দিছে, একদম লাল, একটার উপরে আরেকটা, একটার উপরে আরেকটা। আচ্ছা রে মাহফুজ, এই যে মিষ্টি জান্নাত, এ কি নোয়াখালী নি বাড়ি?
ওটা তো সে জানি না, মানে বক বক বেশি করে,
কেন কি করছে,
কত রঙের কথা কয়।
কি লই কথা কয়?
এই যে জয় বাইরের কথা কয়, শাহিন নাজিম জয়, তারপর শাকিব খানের কথা কয়।
হ্যাঁ
এ
কি কেন শাকিব খান হইলে কি কয়?
মানে শাকিব খান বিয়ে করতেছিল হেতান রাজি কিনা এটা
ও বিয়া করতে চায়, বিয়া করতে চায়। হ্যাঁ আঙ্গ নাজিমের লগে লাগছে ভেজাল। দিছ কি?
দিছি।
ও আসসালামু আলাইকুম। আমরা কথা বলতেছিলাম নিজের আঞ্চলিক ভাষায়। আরে এ তো ও এ তো বিদেশ যাওয়ার কথা, শাহরিয়ার নাজিম জয়, থাক, এ তো বিদেশ যাওয়ার কথা। শাহরিয়ার নাজিম জয়ের সাথে মিষ্টি জান্নাত নায়িকা, একটা ছবি তার রিলিজ হয়েছে, একটা ছবি রিলিজ হয়েছে, হয়তো আরও হয়েছে। দেখতে সুন্দর, কিন্তু দেখতে সুন্দর মাশাআল্লাহ। উনি কিন্তু দাঁতের ডাক্তার, হ্যাঁ দাঁতের ডাক্তার। রুগী ফিরে যাইতে পারবে না, রুগীর লাইন ধরে যাবে, রুগীর লাইন ধরে যাবে। ভাইরাল হয়ে গেছে তো রীতিমতো। দেখবেন যে দশটা চেম্বারও করে, ডে নাইট চলবে, ডে নাইট। কেন এক নম্বর হচ্ছে ডাক্তার, তারপরে নায়িকা, তারপরে শাকিব খানের সাথে বিয়ের কথা নিজেরটা নিজেই বলতেছে। সাংবাদিক না, বুঝছেন, ইউটিউবার ভাইরা পাইলে হয় কি, উনি একজন নায়িকা, উনি একজন ডাক্তার, এই যদি একজন ডাক্তারের সাথে শাকিব খানের বিয়ে হবে এমন একটা গুজব ছড়াইছে। গুজব ঠিক না, আরশাদ আদনান সাহেব একটা ইন্টারভিউতে বলতেছিলেন, এটা কোনো সত্য মিথ্যা প্রমাণ হয় নাই, যেহেতু শাকিব খান এখন পর্যন্ত মুখ খোলে নাই, তার মানে আমরা ধরে নিব এটা গুজব। কিন্তু উনি জাস্ট বলতেছিলেন যে শাকিব খান বিয়ে করবে, ডাক্তার বিয়ে করবে, এই বছরই বিয়ে করবে, এরকম একটা কথা বলছিলেন। সেটা নিয়ে অনেক কথা হয়েছে। সেই কথা সূত্র ধইরা ওই যে ডাক্তার, আর ঢাকার আশেপাশে, আমি জানি না মিষ্টি জান্নাত ওনার বাড়ি ঢাকার আশেপাশে কিনা, কিন্তু উনি ডাক্তার। উনি ওই ডাক্তারের সুযোগটা নিছেন, উনি নিছেন অথবা ইউটিউবাররা নিছেন। যায়া ওই যে বোমা দিয়ে জিজ্ঞেস করছেন আপনি কি সেই নায়িকা, না নায়িকা না, আপনি কি সেই বউ আমাদের সুপারস্টারের, কারণ আপনি তো ডাক্তার। উনি আবার <laughs> যা কি যে আপনারা এগুলো কি জিজ্ঞাসা করেন, না না এভাবে বলবেন না, না না বলেন না প্লিজ, সত্যি আপনি কি সেই? কেন আমি বলতে যাব, থাক না রহস্য, থাক না কিছু গুঞ্জন, থাক না কিছু গুজব। উনিও না হেয়ালিপনা করছেন, মজা নিছেন। এডুকেটেড মেয়ে ডাক্তার, বুঝছেন, তারপরে দাঁতের ডাক্তার, বাপ রে বাপ, পেইন হইলে আমি যাবো, ওনার ঠিকানাটা নিতে হবে, মাহবুব ঠিকানাটা নিবি। আপনি আমার এই কন্টেন্ট দেখলে আপনার মাথায় রাখবেন কিন্তু, এই যে যদি প্রবলেম হয়, দাঁতের চিকিৎসা পায় অনেক টাকা, উনি অনেক টাকা কামায়। অনেকে বলতেছে উনি এত টাকায় পায় কই, ওনার একটা ব্যবসা প্রতিষ্ঠান থেকে উনি বইলা দিছে যে তিরিশ লক্ষ টাকা তো আমি এই যে গত ঈদেই কামাইছি। ওনার যে স্যালারি দেয়, ওনার যে স্টাফ আছে লাখ টাকার উপরে, উনি এগুলা বলতেছেন। আর এগুলা প্রচার হইতেছে, এগুলা কন্টেন্ট তৈরি হইতেছে, কারণ ওই যে একটা সিল মারা হয়ে গেছে এখানে শাকিব খানের ডাক্তার বউ, এই একটা জিনিস, এটা অনলাইনে মিডিয়াতে এটা হইতেই পারে, এটাকে বাঁকা চোখে দেখার কিছু নাই, গালি দেওয়ার কিছু নাই, বকাঝকা করার কিছু নাই। কন্টেন্ট তৈরি হইতেছে হোক না, মজা নিতেছে নেক না, যারা একটুখানি মাথা ঘামায়, যারা বুদ্ধি রাখে তারা তো জানে এগুলো গুজব। এই তাহলে জয় কেন জড়াইলো এখানে? জয়ের কিন্তু সে বন্ধু, তারা খুব কাছের বন্ধু। জয় এখানে সে চারবার ইন্টারভিউ দিছে, চারবার। তারপরও জয় তার নাম নিয়ে বলছে ওই মেয়েটি, ওই সেই মেয়েটি, এইটা বলাতে তার খুব মাইন্ডে লাগছে। এই যে মিষ্টি জান্নাতের খুব মাইন্ড করছে, মাইন্ড কইরা এটার প্রতিবাদ করছে এবং এমন কথা বইলা ভালাইছে যে উনি অফ স্ক্রিনে আমার হাতে চুমু খান, উনি আমার বাসার কাছে আসলে আমাকে ট্যাক্স করেন, আমার সাথে কফি খান, উনার এখানে আমি চারবার ইন্টারভিউ দিছি, উনি আমাকে নিয়ে লং ড্রাইভে যাইতে চায়। হাই হাই, তাহলে উনি কেন আমাকে চিনলেন না, ওই মেয়েটি কেন বলবেন? কথা লজিক আছে। এখন মেন লজিকে আসি। এই যে চারবার ইন্টারভিউ দিছে, এত এত কাছের বন্ধু, তার তো ফোন কইরা কিছু বলা যাইতো, তারে না বইলা মিডিয়াতে বলা, এটাও একরকম মেকিং গেম। আপনি দেখেন, হিসাব মিলায় দেখবেন, জয় কোনো কোনো কথাবার্তা বলতেছে না, একদম চুপ, বিদেশ চলে গেছে একটা স্ট্যাটাস দিয়ে।
শিখাই দিতে পারে, দুজনের প্ল্যান হইতে পারে, অথবা যে কোনো একজনের মাথায় এটা হইতে পারে যে আমি এইভাবে কথা বললে এটা ভাইরাল হয়ে যাব। ও এখানে বলছে তো জয়কে থাপ্পড় টাপ্পড় দিবে বলছে, অতিরিক্ত হয়ে গেছে ব্যাপারটা আমি মনে করি। কারণ ওই মেয়েটি হয়তো ওই টাইমে অনেক সময় না মনে আসে না, তা বললে অতটা উগ্র হওয়ার দরকার নাই। আর মেকিং গেম যদি হয়ে থাকে তাহলে তো ভাই আপনারা জিতছেন, হাততালি হাততালি। জয় আছে বিদেশে। চলে আসি আরেকজনের কাছে, আমাদের tanvir tareq। Tanvir Tareq সাহেব একটু ফাইসা গেছে, একটু ফাইসা গেছে। এটা আবার একটা স্ট্যাটাস কেন্দ্র কইরা, কোনো একটা স্ট্যাটাসের নিচে একটা কমেন্ট, এই জন্য বুঝছেন খালি বলি যে ভাই কমেন্ট করার অধিকার সবাই আছে, হজম করতে হবে। একটা কমেন্টে, ওই কমেন্টটা এত খারাপ ছিল যে ওইখানে কিং খান শাকিব খানকে ছোট কইরা কিছু কথা বলছে যে শাকিব খান বুড্ডা হ্যায়, শাকিব খান চরিত্র ভালো না, লুচ্চা হ্যায়, এরকম কথাবার্তা বলছে। ওইখানে যায়া tanvir tareq সাহেব লাভ সাইন দিছে, তাও একটা না, দুইটা না, তিনটা না, চারটা লাভ দিছে, একদম লাল, একটার উপরে আরেকটা, একটার উপরে আরেকটা, এক না জোড়া জোড়া আর কি, দুই জোড়া দিছে। এবং উনি এটা আবার বর্ণনা দিছেন যে আমি এটা দিয়া সাড়ে তিন মিনিট চার মিনিট রাখছি, তারপরে আমি এটা ডিলিট করে দিছি। কিন্তু ওর মধ্যে স্ক্রিনশট নিয়া অনেকে প্রতিবাদের ঝড় তুলে ফেলাইছে, পৌশুলীয় প্রতিবাদ করছে, কিন্তু ফারজানা যে প্রতিবাদটা করছে ওইটা নিতে পারতেছে না আমাদের tanvir tareq সাহেব, নিতে পারতেছে না। উনি মোটামুটি একটা প্রতিবাদ করছেন, উনি তুলে ধরছেন যে এর আগেও এই সাকিবিয়ানরা আমাদেরকে গালাগালি করছে, আমাদের বলতে উনি জড়ায় নিচ্ছেন সাথে হিমেল আশরাফকে, আমাদের আরশাদ আদনান সাহেবকে, আমাদের আরফান নিশোকে, আমাদের এই যে রায়হান রাফিকে, ওই যে অতীতের ওই যে সুড়ঙ্গ টাইপের ঘটনা, এই সাকিবিয়ানরাই তারা গালাগালি করছে, গালিবিয়ান এরা, এরা গালিবিয়ান। এই tanvir tareq সাহেব বলতে চাইছে। আসলে tanvir tareq সাহেব রেগে গেছেন আমার মনে হয়। তো tanvir tareq সাহেব কেন ওই লাভ সাইনটা দিলেন এইটা নিয়ে সবাই প্রতিবাদ করছে যে আপনি শাকিব খানের তো মানটা জানেন কোথায়, এবং তাকে নিয়ে আপনি অনেক কন্টেন্ট বানান, আপনার চ্যানেলে আপনি তাকে নিয়ে কথা বলেন, তাহলে একজন একটা কমেন্ট করতেই পারে, তাকে যদি আপনি লাভ সাইন দেন মানে তাকে উৎসাহিত করলেন এরকম বাজে কমেন্ট আরো করার জন্য, তাহলে কি দাঁড়াইলো?
এইটুক জায়গা কিন্তু, কিন্তু এইটুক জায়গা এখন এত বড় হইছে কারণ tanvir tareq সাহেব ঘুরে পেঁচে একটা কথা বলতে চাইছেন, এটার জন্য গালাগালি করার কি আছে? কিন্তু ওই যে আপনি এমন একজনকে ডাইকে আনছিলেন সেদিন, আমাদের আলেকজান্ডার বো, সেটা নিয়েও তো কথা হয়েছে যে আলেকজান্ডার বো যেহেতু শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে, তারই ইন্টারভিউ এই সময় নিতে হবে ভাইরাল করার জন্য। এটার জন্যই বলতেছি যে সেটা ভাইরাল করার ধান্দা কিনা। যেমন ভাইরাল হয়ে গেছে মিষ্টি জান্নাত, আমাদের এই যে Shahriar Nazim জয়, ওদের ঝগড়াটা ভাইরাল হয়ে গেছে, এরকম ভাইরাল করার জন্য কিনা আপনি এরকম করছেন কিনা কে জানে, তাই না? লাস্ট সাইনটা আপনি ওইখানে দিবেন কেন? এটা কিন্তু দেওয়া ঠিক হয় না, এটা আপনি নিজেও বুঝেন। এটার জন্য শুধু আপনি বলতে পারতেন আসলে আমি এটা অন্য কিছু দিতে গিয়ে অন্য কিছু হয়ে গেছে, এটা আমার ভুল হয়েছে, শেষ। এখন সাকিবিয়ানরা গালিবিয়ান এত কথা বইলা এটা কোনো মীমাংসা হবে? বিশ্বাস করেন হবে না। আপনাকে আমি ভালোবাসি, জয়কেও ভালোবাসি, আমাদের তিনজনের কথা হয়, দেখা না হইলো, তারপরও আমি ওপেন ফিল্ডে এটাই বলবো যে যার যা ইচ্ছা কমেন্ট করুক আপনারা হজম করবেন, যার যা ইচ্ছা বলুক আপনারা হজম করবেন, তাদের বলার অধিকার আছে। সবাই একটা মানুষকে ভালোবাসবে এমন কেন ভাবেন? আর কে কি কমেন্ট করবে এটা তো তার মতো হবে, আমার মতো হবে কেন? আমার চিন্তাধারার মতো সবাইকে আমি ভাববো কেন? এটা হলো আমার প্রশ্ন। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।